আজ রুটি দিয়ে খাওয়ার জন্য একটা তরকারি রেসিপি শেয়ার করব। দেখতে ভীষণই কালারফুল, একদমই কম সময় লাগে এটা বানাতে আর টেস্টও হয় খুবই ভালো। চলুন তাহলে দেখে নিন। এখন পেঁয়াজ কলির সময় বাজারে প্রচুর পেঁয়াজ কলি পাওয়া যাচ্ছে। আমি এখানে সাত আটটা পেঁয়াজ কলি নিয়েছি আর পেঁয়াজ কলি একটু সরু যেগুলো সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজকলি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে প্রায় তিন ইঞ্চির মতো লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। পেঁয়াজকলির নিচের দিকের মোটা অংশগুলো এখন আর লাগছে না। আর লাগবে কয়েকটা লাল লঙ্কা। লাল রঙের দেখতে যে লঙ্কাগুলো আছে সেগুলো নিয়েছি। লঙ্কাগুলোকে এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবারে ছুরির সাহায্যে বা ধারালো কোনো কিছুর সাহায্যে লঙ্কার ভেতর যে বীজগুলো আছে সেগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। দেখুন ভেতরে একটা সুরঙ্গের মতো তৈরি হয়েছে। এই লাল লঙ্কাগুলো ব্যবহার করছি শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য। এবারে এই যে কেটে রাখা পেঁয়াজকলিগুলো সেগুলো এই লঙ্কার ভেতরে এভাবে ঢুকিয়ে দেব। খুব ইজিলি ঢুকে যায় আর এ কারণে পেঁয়াজকলির সামনের সরু অংশটা আমি ব্যবহার করছি। এবারে একটা ছুরির সাহায্যে পেঁয়াজকলিকে লম্বালম্বিভাবে এরকম চিড়ে দিচ্ছি। এভাবে সবগুলোই প্রথমে কেটে রেডি করে নিলাম। এখন এগুলো একটা বাটিতে নিয়ে নিলাম আর এই বাটিতে দিচ্ছি এখন বরফ ঠান্ডা জল। এভাবে এই জলের মধ্যে আমি চার পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তার মধ্যে চিকেনটা রেডি করে নিই। এখানে আমি চার পাঁচটা বোনলেস চিকেনকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে দিচ্ছি আমি অল্প আদা বাটা, অল্প রসুন বাটা, স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। সব কিছু ভালো মতো মেখে এটা একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি কয়েক টুকরো ফুলকপি। পুরো ফুলকপি লাগবে না, কয়েক টুকরো ফুল নিয়েছি খুলে। এবারে এই ফুলকপিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁয়াজকলি যেহেতু লম্বা লম্বা করেই কাটা আছে, তাই ফুলকপিগুলো আমি ছোট ছোট লম্বা করেই কেটে নিচ্ছি। আমি আজকে আলু ব্যবহার করছি না, চাইলে এর মধ্যে সরু সরু লম্বা করে কেটে আলুও দিতে পারেন। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন ঠান্ডা জলে ভিজিয়ে রাখার ফলে পেঁয়াজকলিগুলো কি সুন্দর ফুলের মতো খুলে গেছে, দারুণ লাগছে দেখতে কিন্তু। এবারে জল থেকে আমি এগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে মাংসগুলো ছেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মাংসগুলো ভেজে নেব।
যেহেতু অল্প তেলে ভাজছি তাই কড়াইটা খুব ভালো করে গরম করে নেবেন, না হলে মাংসগুলো কিন্তু কড়াইতে লেগে যাবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, চাইলে না ঢেকেও এটাকে রান্না করতে পারেন। দেখুন মাংসগুলো ভাজা হয়ে গেছে, নরম হয়েছে, হালকা একটা কালারও চলে এসেছে। এবারে মাংসগুলো তুলে নিচ্ছি। কড়াইতে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবারে ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি। নাড়াচাড়া করে ফুলকপিগুলো এখন ভেজে নেব। আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যেহেতু ছোট ছোট করে কাটা আছে তাই ভাজতে খুব একটা সময়ও লাগবে না। প্রায় ফিফটি পার্সেন্টের মতো ফুলকপিগুলো নরম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজকলি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো যাতে সব কিছু সুন্দর নরম হয়ে যায়। আমি কিন্তু রান্নাটাতে কোনো হলুদ ব্যবহার করছি না। ঠিক দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন ফুলকপি আর পেঁয়াজকলি সুন্দর নরম হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। আমি গোলমরিচ দেইনি আজকে, চাইলে কিন্তু এর মধ্যে অল্প গোলমরিচ গুঁড়ো মেশাতে পারেন। রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। রান্নাটাতে কিন্তু খুব বেশি তেলও লাগেনি, অথচ স্বাদ হয়েছে কিন্তু দারুণ। এটা রুটির পাশাপাশি ভাত বা পোলাও ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগবে।